নিশো লাস্ট কতদিন জিমে যাওয়া হচ্ছে, ওই কদিনে 14 কেজি ওজন কমিয়েছে এই চরিত্রের জন্য। বাংলাদেশের কাজ কলকাতাতে যে পরিমাণ জনপ্রিয়, এর জন্য আমি আগ্রহী হব সেজন্য না, দর্শকের জন্য একটা বড় চমক এটা। আর এটা তো অবশ্যই নতুন গল্প, নতুন চরিত্র। আমাদের চ্যালেঞ্জটা তো এই জায়গায় যে এইরকম কোনো প্রজেক্ট এর আগে তো আমরা, আমার মানে জানা মতে আমি করিনি। আর ওই যে আপনি যেটা বললেন যে একটু ভালো প্রজেক্ট পছন্দ করা, ঠিকঠাক প্রজেক্ট পছন্দ করা, এটা অবশ্যই ঠিক প্রজেক্ট, সেই জন্যই আমি এই কাজটা করতে, এবং 2 বছর ধরে আমি অপেক্ষা করছি এবং নানানভাবে আমাদের শিডিউল জটিলতা হয়েছে মেলানো, কিন্তু ছবি তো ছাড়িনি যে না এটা কাজটা করতে হবে, অসাধারণ কাজ, এটাই।
কিন্তু দাদা আমি দেখলাম আপনি বিদেশে একটা আলোচনায়, দেশে আরেকটা সিনেমা আপনার নাম আলোচনা, আবার তবে তো আপনি অনেক শুরু থেকে, এই তিনটা আসলে ব্যালেন্স কিভাবে করবেন?
কোনটা?
কলকাতায় একটা দেখলাম, ওটা তো পরে, আবার দেশে একটা আপনার নাম শোনা যাচ্ছে, কিন্তু দমে আপনি তো শুরু থেকে অনেক আগে থেকে, এই তিনটা ব্যালেন্স করবেন কিভাবে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তিনটা ছবির কাজ তো আর একসঙ্গে হবে না, আবার রিলিজও একসঙ্গে হবে না, কিন্তু এটা তো আমাদের পেশা, বছরে তো 2-3টা ছবি আমাদের করতেই হয়, না হলে তো আমাদের রুটি রুজির ব্যাপার আছে এখানে।
প্রায়োরিটি কোনটা পাবেন?
তা সবকিছু মিলেই ওটা অ্যাডজাস্ট করে নিতে হয়। সেই আবার একটা ছবির জন্য যে প্রস্তুতি, সে প্রস্তুতির সময়ও লাগে। যেমন আমি কলকাতার ছবিটা করে আসলাম, আবার এখন এই ছবির জন্য আবার প্রস্তুতি চলছে, আমি যখন যাব তার আগে, আর মানসিক প্রস্তুতি তো 1-2 বছর ধরে আছেই, আর ফিজিক্যাল মানে যেটা আমার প্রস্তুতি প্রিপারেশন সেটাও আছে। আরো 20-25 দিন আমরা সেই প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে করবো, নেবো, তারপর যাব। প্রস্তুতি ছাড়া কোনো কাজ হবে না, সেটা যেখানেই করি না কেন।
ঈদের আরেকটা সিনেমা ঘিরে আপনার নাম শোনা যাচ্ছে, আমি নামটা বললাম না, ঈদের বনলতা এক্সপ্রেস, তাহলে একসাথে আপনি ডাবল ধামাকা নিয়ে আসবেন এরকম, নাকি শুধু দমই আপনাকে আমরা উড়িয়ে দেবো ঘুরিয়ে দেবো?
কোনটা? ও আচ্ছা,
এটা কঠিন প্রশ্ন,
আচ্ছা, এখন দম নিয়ে কথা বলছি, দমের মধ্যে থাকি, দম নিয়ে থাকি। হ্যাঁ আচ্ছা, আমি বলি, ঠিক আছে, আমি বলছি, ওখানে আমি গিয়েছিলাম, আমার নিজের একটা শুটিং ছিল, সেখান থেকে ওদের ওই ছবিটা দেখতে গিয়েছিলাম, এই এর বাইরে আর কিছু করার। ও আচ্ছা, থাক, ওটা পার্সোনাল করছেন, এখানে তো দম নিয়ে কথা বলছি, দম ওরা। তবে একটা কথা বলি যে আমি এই লাস্ট কাজটা করে আসলাম, পরশুদিন এলাম তো। বাংলাদেশের কাজ কলকাতাতে যে পরিমাণ জনপ্রিয়, বাংলাদেশের শিল্পীরা যে পরিমাণ জনপ্রিয়, বাংলাদেশের নির্মাতারা যে পরিমাণ জনপ্রিয়, এবং তারা আমাদের সঙ্গে কাজ করার জন্য ওখানকার ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্টরা কিন্তু খুবই আগ্রহী, এইটুকু আমি শুধু বলতে পারি। এবং আমাদের প্রতি তাদের অন্যরকম ভালোবাসা, সেই সাথে ওখানকার সাধারণ জনগণ, আমার সঙ্গে যাদের দেখা হয়েছে, আমার মনে হয় না যে বাংলাদেশের এমন কোনো অভিনেতা অভিনেত্রীর কথা নাই বা ডিরেক্টরের কথা নেই যারা জিজ্ঞাসা করেন নাই, বিভিন্নভাবে এই নিশো ভাইয়ের কথা, এই মোশাররফ ভাইয়ের কথা, এই বলছে আর কি, যে ওনারা দেখা হয় কিনা, কি কাজ করছেন, সামনে কি কাজ করবেন, তো তাদের আগ্রহ আছে, এটাই বলি।
অনেক জনপ্রিয় আসলে বাংলাদেশে।
এখন দমে ফিরে আসি।
ওকে,
উদ্যমটাই আসলে দমে যুক্ত হলেন, সেই উদ্যমটা একটু জানতে চাইবো, কারণ এই আপনার নিজের যেমন একটা ফ্যান বেজ আছে, পূজা চেরির একটা ফ্যান বেজ আছে, আপনার একটা ফ্যান বেজ আছে, সেই জায়গা থেকে এটা কতটুকু চ্যালেঞ্জের জায়গা তৈরি করলো আসলে আপনাদের নিজেদেরকে প্রমাণের জায়গা?
সেটাই সেটাই চ্যালেঞ্জ তো আমাদের প্রত্যেকটা কাজে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রত্যেকটা কাজই আমার কাছে চ্যালেঞ্জ। আর সেক্ষেত্রে যখন প্রোফাইল যাদের এই এই অবস্থা থাকে, প্রত্যেকের চ্যালেঞ্জ কি পরিমাণ, এটা মানে নিশো লাস্ট কতদিন জিমে যাওয়া হচ্ছে, ওই কদিনে 14 কেজি ওজন কমিয়েছে এই চরিত্রের জন্য। তার মানে কেউই ওই যে কেউ কেউ কারে কি নাহি ছাড়ে সমানে সমান, তখন ওই খেলাটা তো হবে, দমের মাঠে তো খেলা হবে, দমটা রাখতে হবে।
মানে এবার কি দুজনের খেলা হবে? দুজনের দম খেলা হবে।
সেটা it's a challenge. হ্যাঁ,
শেষ।
ভালো হবে, ভালো হবে আশা করি।
আমরা এবার ভাইয়ের কথা শুনবো।
হ্যাঁ, ভাইয়ের কথা নিশো, নিশো
পূজার কথা শুনে আমার মনে
হ্যাঁ, এক্স্যাক্টলি, না, আগে পূজা বলবো,
আচ্ছা, পূজার কথা নিশো, নিশো লাস্টে বলবে। পূজা মাঝখানে
করেন প্রশ্ন করেন। না না না, সমস্যা নেই। আরে এই যে আস্তে আস্তে, এই যে।
সিনিয়র মানুষ তো।